টানা বৃষ্টিতে আলগা হয়েছে মাটি, ভিত নড়বড়ে। মাটির দোতলা জীর্ণ বাড়িটি সইতে পারল না, ভেঙে পড়ল হুড়মুড়িয়ে। ঘটনাটি ঘটে শনিবার বিকেলে বাঁকুড়ার আগরদা গ্রামে। সেখানে থাকত সাতটি পরিবার। টের পেতেই কোনো ক্রমে বেরিয়ে প্রাণে বাঁচলেন বাড়িতে বসবাসকারী পঁচিশ জন সদস্য। এখন মাথার ছাদ হারিয়ে ঠিকানা স্থানীয় স্কুল।
কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে টানা নিম্নচাপের জেরে বেশ কয়েকটি বাড়ি, কাঁচা বাড়ি সেখানে কিন্তু ভেঙে পড়েছে। ইতিমধ্যে আমি যেখানে রয়েছি রয়েছি সেই বাড়িটির অবস্থা একবার দেখাবো। সেই বাড়িটি হচ্ছে দোতলা কিন্তু কোঠা বাড়ি। সেই কোঠা বাড়ির বিভিন্ন অংশ কিন্তু ভেঙে পড়েছে। এই এই বাড়িতেই থাকতো। আবাস যোজনার বাড়িটুকু যদি পেতো তাহলে হয়তো মাথা গুঁজার ঠাঁইটা তাদের থাকতো, কিন্তু সেই ঠাঁইও নেই। এখন তাদেরকে থাকতে হচ্ছে হয় স্কুলে, নাহলে কোনো রকম যে তিরপল দিয়েছে সরকারি তরফ থেকে সাহায্য দিয়েছে, সেই তিরপলের গোঁজাতেই কিন্তু তাদেরকে থাকতে।
পড়ে যাওয়ার মাত্রই আমরা যতটা সম্ভব পেরেছিলাম ফাঁকে যতটা বার করানো যায় আর কি, আসবাবপত্র সেগুলো সব বার করেছি। সমস্তটাই ভিতরে রয়ে গেছে এখন।
কতজন ছিল বাড়িতে?
বাড়িতে আমাদের সাতটা পরিবার এবং পঁচিশ জন প্রায়, হ্যাঁ পঁচিশ জনই মেম্বার আছে।
তো দিনের বেলা হয়েছিল?
হ্যাঁ, দিনের বেলা।
রাত্রেবেলা হলে?
রাতের বেলায় হলে আমরা সকলেই মারা যেতাম আর কি।
আবাস যোজনার বাড়ি পাননি আপনারা?
না।
প্রশ্ন উঠেছে আবাস নিয়ে। যদি ঘরটি পাকাপোক্ত হতো তাহলে বোধহয় আজকে ভিটে বাটি হারা হতো না পরিবারগুলি। কিন্তু আবেদন করলে কি এই ঘর পেত না তারা? অভিযোগ, আবেদন করা সত্ত্বেও ঘর পাননি।
কি চাইছে?
আমরা বাড়ি যাই থাকার না।
আপনার বাড়ি পাননি? নাম ছিল?
নাম ছিল, শুধু খালি যদি বলতো বলতে পরের লটে আসবে, এই লটে নাই ওই লটে, ওই লটে নাই এই লটে, করে করে আমি মানে পাঁচ বছর কাটাচ্ছি।
আপনাদের বাড়িটা খুবই প্রয়োজন ছিল?
খুবই প্রয়োজন ছিল আমাদের বাড়িতে।
কতদিনের পুরনো বাড়ি?
বাড়ির জন্য আবেদন করা হয়েছিল, হয় নাই তো এখনো।
বাড়ি পাননি?
না।
এখন কোথায় থাকছেন তাহলে? এই বাড়ি পড়ে গেছে।
এবারে ওই তিরপল কালকে তিনটা দিয়েছে উপস্থিত, এখন ওই তম্বু টম্বু খাঁচিয়ে হ্যাঁ, খাবার এই যে না, হ্যাঁ, এই যে দিয়ে গেছে।
খাবার দাবার দিয়েছে?
তৃণমূলের দাবি, বিজেপির বঞ্চনার কারণে তালিকায় নাম থেকেও বাড়ি পায়নি।
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা ডিলে করে দেওয়ার জন্য, দেরি করে দেওয়ার জন্য তারা ঘর পায়নি, অনেকেরই ঘর পায়নি সেই সময়তে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার কথা ঘোষণা করেছেন এবং সেখানেও বিজেপি বারবার চেষ্টা করেছে যাতে সে সমস্ত ঘরগুলো না হয়, তার জন্য তদন্ত করিয়ে অনেককে বাদ দিয়েছে। আমাদের পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, তাদের তত্ত্বাবধানেই চলছে, তারাও অনেক বাড়িঘরকে বাদ দিয়েছে। তা সত্ত্বেও কিন্তু এদের নাম আছে, এখনও পর্যন্ত পায়নি, পাবে, প্রায়োরিটি লিস্টে নাম আছে।
পাল্টা তৃণমূলের জন্য প্রকৃত প্রাপকরা বঞ্চিত, দাবি বিজেপির।
এবং প্রধানমন্ত্রী Awas Yojana না হয় ঘর পায়নি, দিদিমণি তো ঘটা করে বলেছিল যে প্রত্যেককে আবাস যোজনায় নাম দেওয়া হবে, কিন্তু যারা যোগ্য নয় তাদেরকে আজকে তিনটে চারটা করে তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে। আর প্রকৃতপক্ষে যারা যোগ্য মানুষ, যারা মাটির বাড়িতে বাস করে, আপনারা নিশ্চয়ই দেখলেন, এদেরকে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছে।
তাহলে এই বর্ষা যদি আরো নিম্নচাপ ঘনিয়ে আসে, এই এলাকায় প্রচুর মাটির বাড়ি রয়েছে যেগুলো কিন্তু প্রায় ভঙ্গুর অবস্থাতে রয়েছে, আরো ভাঙতে পারে। তাহলে এমন অবস্থায় এই এলাকার মানুষগুলো যাবে কোথায়, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠেছে। রাজনৈতিক তরজা থাকবে, তার আগে কিন্তু সাধারণ গ্রামবাসী মানুষ তাদের চিন্তা কে করবে সেটাই সব থেকে বড় প্রশ্ন চিহ্ন হয়ে উঠেছে। বাঁকুড়ার আগরতলা থেকে সৌরভ রায়, calcutta news.